ইফতারের আগ মুহূর্তটা খুবই অন্যরকম লাগে, রাস্তা একেবারেই ফাঁকা থাকে। তো দেখেন আজকে শেলি আপার বাসায় ইফতারের দাওয়াত ছিল, তো চলে আসছি শেলি আপার বাসায়। তো আমি শেলি আপার বাসায় ঢুকেই প্রথমে যে কাজটা করি, আমার ওনার ছাদে যেতেই হবে, কারণ ওনার ছাদটা এত সুন্দর আর এত গাছগাছালি। শেলি আপার বাসার এই ছাদের অনেক ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখেছেন। তারপরও দেখেন আজকে দেখাই ছাদে কি কি গাছ আছে।
আর বিচার তো তিন দিন না দিলে কিচ্ছু হয় না, নিচে রসালো থাকে, পানি যায়।
আমরা দেশে আমরা আছি, আমরা দেশে আমরা উঠিয়া আমরা
ইফতারের সময় চলে আসছে, তাই নিচে চলে আসছি ইফতারের জন্য। সবাই আমরা ওয়েট করছি।